Hello everyone, good morning, welcome back to my new blog. আজকের দিনটা সাফ সাফাই দিয়ে শুরু হলো, কারণ আগামীকাল লোকনাথ পুজো, আর লোকনাথ পুজোর জন্য আজকে পুরো ঘরটাই আমরা পরিষ্কার করছি। আর তোমরা তো জানোই বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান থাকলে কতখানি কাজ বেড়ে যায়, পরিষ্কার পরিচ্ছন্ন সব কিছুই নিজের হাতে করতে হয়। আর অন্যদিকে এখন টিফিনের প্রিপারেশন চলছে। এ দেখো চাউমিন সিদ্ধ করা হয়েছে, আর চাউমিন রান্না করছে হচ্ছে গিয়ে আমাদের মিষ্টি ক্যাফের শেফ রাজ। তো ওর আজকে একটু কাজ কম ছিল দোকানের, তো সেই জন্য আমরা ওকে বললাম যে রাজ, তুমি তো খুব সুন্দর চাইনিজ আইটেম বানাও, তো তুমি আজকে সকালে আমাদের সকলের জন্য একটু চাউমিনটা রেডি করো, আমরা খাবো আজকে তোমার হাতের চাউমিন স্পেশাল। তো সেই জন্যই রাজ এখন চাউমিন প্রিপারেশন করছে। তো রাজের হাতে চাউমিন আমরা খাবো, তোমাদের বলবো কেমন হয়েছে চাউমিনটা। এ দেখো চাউমিনটা কিন্তু প্লেটে সার্ভ হয়ে গেছে। চাউমিনটা কিন্তু ভীষণই টেস্টি হয়েছিল। আর আমার বোন দেখো খেতে কিন্তু শুরু করে দিয়েছে, আর তার সাথে মিষ্টিমাও খেতে শুরু করে দিয়েছে। আর মিষ্টিমার চাউমিনটা কিন্তু একদম ঘরোয়া প্লেন চাউমিন, ওকে দোকানে চাউমিন দেওয়া হয়নি, কারণ ওর মধ্যে অনেক আজিনা পাজিনা থাকে, তো সেই জন্য।
এই যে দুই লেবার এখন টিফিন খাইয়েছি, এখন এই লেবার দুটো কাজ করবে। কি কাজ পড়েছে তোমাদের দায়িত্বে বলো?
ঘরের দেওয়াল পরিষ্কার করা।
ঘরে সাবান জল দিয়ে দেয়াল পরিষ্কার করো।
সাবান জল দিয়ে দেয়াল পরিষ্কার করা।
চলো সাবান জল রেডি?
হ্যাঁ।
এই যে সাবান জল রেডি, চলো তাহলে ধুরি শুরু করে দাও।
এই কোথায় যাচ্ছিস?
আর আমার দায়িত্ব হচ্ছে গিয়ে এখন এই ব্যালকনি পরিষ্কার করা। চলো তাহলে আমি আমার কাজ শুরু করে দিই। এই দেখো বাবা আমাদের জন্য ঠান্ডা ঠান্ডা লেবুর জল নিয়ে এসছে, লেবু চিনির জল, যেহেতু আমরা গরমে অনেক কষ্ট করে কাজ করছি সেই জন্য। কি গো তোমার খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ খাবো খাবো।
হ্যাঁ, কে দিল তোমাকে?
কই আমায় দেয়নি তো।
তো নাও, শালি একা একা খেয়ে নিয়েছে, তোমায় দেয়নি?
না।
বাবা, বাবা দেখো।
আবার নিচ্ছে। মিষ্টি তুমিও খাচ্ছ?
হ্যাঁ, খুব ভালো খেতে।
হ্যাঁ, এই দেখো আমি এটা নিলাম এক গ্লাস।
আরেকটা দাও না।
এই লেবারদের তো চাউমিন খাওয়ালে, আর কি খাইয়ে খুশি করছো?
স্প্রাইট।
স্প্রাইট? ও গরমের মধ্যে কাজ করছে বলে। দাও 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 লেবারকে দাও, দাও দাও লেবারকে দাও, লেবারকে দাও,
আমি বেশি খেয়ে নিচ্ছি। লেবার বলবি রে।
লেবার।
সমস্ত ঘর দোর পরিষ্কার করে এখন হচ্ছে লাঞ্চের পাড়া। তো লাঞ্চ আমরা আজকে কি খাচ্ছি দেখো, শুধু শুধু ডিমের ঝোল আর ভাত, ও তার সাথে উচ্ছে আলু ভাতে রয়েছে, মানে উচ্ছে আলু ভাতে আর ডিমের ঝোল। আজকে একদম সিম্পল রান্নাই করেছি, কেন এত ঘর দুয়ার এত কাজকর্মের মধ্যে বেশি হাবিজাবি কিছু রান্নার সময় পাইনি, তো সেই জন্যে সিম্পল খাবারই করে দিয়েছি। কিন্তু আজকে লাঞ্চটা খুবই টেস্টি ছিল, কারণ হচ্ছে কি ডিমের ঝোল ভাত আমার ফেভারেট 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 খাওয়া। তোমাদেরও কাদের কাদের ভালো লাগে আমাকে কমেন্ট করো। তো চলো খাবারটা খাই, তারপরে কি হচ্ছে শেয়ার করছি। এখন কিন্তু বিকেল হয়ে গেছে আর আস্তে আস্তে আত্মীয় স্বজনরা আসতে শুরু করে দিয়েছে। তো প্রথমেই যারা এসছে তারা হচ্ছে আমাদের ভীষণই কাছের মানুষ, এ হচ্ছে আমার বড় মামি শাশুড়ি আর তার ছেলের বউ, মানে আমার বড় যা। তো এনাকে তো তোমরা মাঝে মধ্যে আমাদের ব্লগে দেখো। আর তার বড় মামি কি নিয়ে এসছে দেখো, একটা পুচকু গোপাল, গপু ভাই। আর এদিকে দেখো আমার রুমের মধ্যে আমার রুমটাকে পুরো বিউটি পার্লার করে রেখে দিয়েছে। আমার বোন এখানে চুল কাটছে আর দিদিভাই চুল কেটে দিচ্ছে।
আর এই দিকে দেখো কি হচ্ছে, একদিকে আমাদের চুল কাটা মানে গ্রুমিং হচ্ছে, আর একদিকে হচ্ছে গিয়ে আমাদের হাউস গ্রুমিং হচ্ছে, মানে দুদিকেই সাজাগোজার পাড়া চলছে, একদিকে ঘর সাজছে একদিকে আমরা সাজছি। তো ফেশিয়াল টেশিয়াল তো আগের দিন দেখালাম তোমাদের, করিয়ে নিয়েছি। তো আজকে চুল কাটলাম আমরা। আর এদিকে কাকুরা এসছে, ওরা হচ্ছে আমাদের ঘরটাকে রেডি করছে, মানে লোকনাথ বাবা যেখানে থাকবে সেই জায়গাটা রেডি করছে, আর সিঁড়ি টিড়িগুলো রেডি করছে। আর এদিকে আমার মা আর বোন দুজনে মিলে মোবাইল ঘাঁটছে। আর এরই মাঝখানে দেখো আমাদের কিন্তু চা চলে এসছে, বিকেলের চা, গরম গরম চা, তার সাথে রয়েছে বিস্কিট। তো সবাই মিলে এখন আমরা চা আড্ডা দিচ্ছি। আর ডেকোরেশনটা দেখো কমপ্লিট হয়ে গেছে, কেমন কি লাগছে তোমরা কমেন্ট করে জানাও। মাঝখানটা শুধু লোকনাথ বাবা বসবে, আর তারপরে ওনারা চলে গেল সিঁড়ি রেডি করতে, মানে সিঁড়িতে কাপড় লাগিয়ে দিয়েছে, আগামী সকাল ওনারা আসবেন আর এসে ফুলগুলো লাগিয়ে দেবে। তারপরে চা খাওয়ার পর আমরা সকলেই বেরিয়ে পড়লাম মার্কেটে। ছিলাম আমি, আমার বোন, আমার মা এবং আমার যা, তার সাথে মিষ্টি মা। আমরা সকলেই কিনতে বেরিয়েছিলাম মিষ্টির বাবার জন্য একটা পাঞ্জাবি। আর এই পাঞ্জাবিটা গিফট করছে হচ্ছে কি আমার মা, মানে শাশুড়ি মা তার জামাইকে পাঞ্জাবি গিফট করছে। এটা বলতে পারো হচ্ছে গিয়ে লোকনাথ বাবার মানে পুজোর গিফট, আর তার সাথে সাথে জামাই ষষ্ঠীর গিফট। যেহেতু জামাই ষষ্ঠী আমরা যাইনি, মিষ্টিমার অ্যালার্জি হয়েছিল, তো সেই জন্যে মা এটা আমার বরকে মানে সুজুকে ভালোবেসে গিফট করলো। তো কেমন হয়েছে পাঞ্জাবিটা তোমরা কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। আর মিষ্টির বাবা কিন্তু লোকনাথ বাবা পুজোতে এই পাঞ্জাবিটা পরবে, ব্লগে তোমরা অবশ্যই দেখতে পাবে। রাস্তায় বেরিয়ে মিষ্টি মায়ের একটা জল তেষ্টা পেয়ে গেছিলো, তো সেই জন্য মিষ্টি মাকে একটা জল কিনে দিলাম। আর তারপরে আমরা খেলাম হচ্ছে গিয়ে ফুচকা। দেখো বাইরে বেরালে কিছু তো একটা খেতে হবে, তো সেই জন্যে আমরা ফুচকা খেলাম, কেন বাড়িতে গিয়ে আবার আমরা ডিনার করব, তো সেই জন্য এই দেখো আমরা ফুচকা খেলাম। আর কাকুর ফুচকা না ভীষণই টেস্টি ছিল, আর চাটনি আর ঝুরি ভাজা দিয়ে লাস্টে যেটা দিয়েছিলো সেটা আরও টেস্টি লাগছিলো। আর বাড়িতে ফেরার জন্য আমরা কোনো টোটো অটো কিছু পাইনি, সব কিছু অনেকটা রাত হয়ে গেছিলো বলে বন্ধ হয়ে গেছিলো। আর মিষ্টিমাকে সেই জন্য আমি কোলে করে বাড়িতে নিয়ে আসলাম। আর ডিনারে আমরা সেদিনকে খেয়েছিলাম চিলি চিকেন আর রুটি। আর চিলি চিকেনটা কিন্তু আমাদের চাইনিজ শেফ রাজই বানিয়েছিল, তো ডিনারটাও খুবই টেস্টি ছিল, খুবই ভালো হয়েছিল। আর রাতে ঘুমানোর আগে আমরা সবাই কিন্তু পুজোর দিন কী কী পরবো না পরবো সব কিছু কিন্তু আমরা গোছগাছ করছিলাম। আর এটা আমার ভেঙে গেছিলো, আমার যা ঠিক করে দিল আমাকে।
আমরা কিন্তু শুধু ওতে থেমে থাকিনি, আমরা আবার নেল পলিশ করছি এখন রাত্রির বেলা। আমার বোন তো এখন নেল কাটছে।
আমরা মা শুয়ে আছি।